আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি যে বইটি দেওয়া আছে তোমাদের, তো প্রথম অধ্যায় থেকে তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে চোদ্দ নম্বর পৃষ্ঠায়। তো এখানে কিছু এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে এবং একই সাথে দুইটা প্রশ্ন দেওয়া আছে সাত এবং আট নাম্বার। তো এগুলো হচ্ছে আনসারগুলো আমরা দেখব, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্ন আমাদেরকে করা হয়েছে এক নম্বরে, লন্ডন বিজ্ঞান জাদুঘর অর্থাৎ যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি হয় তৈরি করে? তো এটা হচ্ছে গ নাম্বারটা উনিশশো একানব্বই সালে। আচ্ছা, দুই নাম্বারটা দেখো, কোন আবিষ্কারের আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? সেটা হচ্ছে চার্লস বেবেজ, ক নাম্বারটা। ফেসবুকের নির্মাতাকে আমরা তো সবাই জানি, ফেসবুকের নির্মাতা হচ্ছে মার্ক জাকারবার্গ, এই গ নাম্বারটা। চার নাম্বার দেখো, সরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে স্বল্প সময়ে সরকারি সেবা পাওয়া যায়, সরকারি সেবার মান উন্নত হবে, ছুটির দিনেও অনেক সরকারি সেবা পাওয়া যায়, তিনটাই হবে, এক নম্বর। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং পাঁচ এবং ছয় নম্বর প্রশ্ন উত্তর দাও। সুমন সেন্ট মার্টিন বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে গেলে ফোনে সে ঢাকায় একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে। তো তিনি সুমনকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতাল ডাক্তার ঢাকার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সুমনের চিকিৎসা ব্যবস্থা করলেন। তো পাঁচ নম্বর, স্থানীয় ডাক্তার যে প্রযুক্তি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন তা হলো টেলিমেডিসিন সেবা, ই স্বাস্থ্য সেবা, এক এবং দুই, ক নাম্বারটা হবে। আচ্ছা, এখানে বলছে ছয় নম্বরের প্রশ্ন, সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তি ব্যবহার ভূমিকা প্রদান? আইসিটি, ক নাম্বারটা। তো এখানে দেখো আমাদের সাত নাম্বার যে প্রশ্নটা করা হয়েছে যে কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর গ্রামে মিলন বাড়িতে বসেই উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে তাকে সাহায্য করতে পারে? তো চলো সাত নম্বর আনসারটা আমরা দেখি। তো আনসারটা সাত নম্বর এটা এভাবে দিতে পারো যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি মিলনের উচ্চশিক্ষা গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নিম্নলিখিত উপায়ে এটি তাকে সাহায্য করতে পারে। এক নম্বরে দিতে পারো অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম। মিলন ঘরে বসে ই লার্নিং প্ল্যাটফর্মে যেমন খান একাডেমি বা হচ্ছে এখানে কয়েকটা ই দেওয়া আছে, এগুলো হচ্ছে ব্যবহার করে বিভিন্ন বিষয়ের উপর কোর্স করতে পারে। আবার ভার্চুয়াল ক্লাসরুম, তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে মিলন দেশের বা বিদেশের বিশ্ববিদ্যালয়ে ভার্চুয়াল ক্লাসরুমে অংশগ্রহণ করতে পারবে। লাইভ লেকচার ক্লাস রেকর্ডিং এবং গ্রুপ ডিসকাশনের সুযোগ পাবে। আচ্ছা, তারপর আট নাম্বারটা দেখো, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য যোগাযোগ প্রযুক্তি কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। তো অ্যান্সারটা এইভাবে দিতে পারো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। এক নম্বরে ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং, অনেক তরুণ তরুণী ঘরে বসে ফ্রিল্যান্সিং কাজের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। ই কমার্স, ই কমার্সের প্ল্যাটফর্মের মাধ্যমে উদ্যোক্তারা পণ্য ও সেবা বিক্রি করার সুযোগ পাচ্ছে। IT প্রশিক্ষণ, বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র, অনলাইন প্ল্যাটফর্ম প্রযুক্তিগত দক্ষতা বাড়িয়ে চাকরির সুযোগ সৃষ্টি হচ্ছে। এবং স্টার্ট আপ, প্রযুক্তি ব্যবহার করে নতুন ব্যবসা শুরু করা সম্ভব হচ্ছে, যা কর্মসংস্থানের সুযোগ বাড়াচ্ছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা এখান থেকে দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।